মিষ্টি একটি সকালের এই সুন্দর প্রকৃতির সঙ্গে শুরু করছি আজকের নতুন ভিডিওটি। আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন বাজে ঘড়িতে ঠিক 6:15, আর আমি ঘুম থেকে উঠেছি 5:30টার সময়। তারপরে আর কি ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম আমার কাজ করতে। তার আগে ভাবলাম ব্লগটা স্টার্ট করি। আর এই যে সুন্দর ফুল গাছগুলি দেখতে পাচ্ছ, আমি যখনই ঘরের থেকে বাইরে বেরোই এদের দিকেই কিছুক্ষণ তাকিয়ে থাকি। তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একবার শেয়ার করা যাক। ব্যাস, বাইরে সমস্ত কাজ মিটিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর এই সবজিগুলো গতকাল রাত্রেই কেটে রেখেছিলাম। আজ হচ্ছে শনিবার, তাই সকালে সমস্ত কিছু নিরামিষ রান্নাই হবে। এই যে এখানে বাঁধাকপির ঘন্টটা আমি অলরেডি করে নিয়েছি, আর যে সবজিগুলো দেখলে ওইগুলো দিয়ে একটা বড়ি দিয়ে নিরামিষ তরকারি করব। আর গতকালকে রান্না করা একটু মুসুরির ডাল ছিল, সেটাও এখানে গরম করে নিলাম। আর এই হচ্ছে বড়ি, যেগুলো আমি নিজেই দিয়েছিলাম। এদিকে ঝোলটা ফুটে এসে তাই ভেজে রাখা বড়িগুলো একে একে সব দিয়ে দেবো। আর এরকম বড়ি দিয়ে ফুলকপির ঝোল তোমার দাদা ভাইয়ের তো ভীষণ ফেভারিট, তাই ওর পছন্দ মতোই আজকে রান্নাটা করলাম। সব বড়িগুলো আমার এখনও আনা হয়নি। গতকাল কাজের থেকে ফেরার পথে মাকে ফোন করে দিয়েছিলাম, তোমার দাদাভাই অল্প করে একটু নিয়ে এসেছিলো। ওইগুলো আরও কিছুদিন রোদ্রে রাখতে হবে, তাই জন্য আমি সব এখনও নিয়ে আসিনি। তো এইদিকে ওর খাবারটাও পুরো রেডি করে দিয়েছি, আর আমরাও এখন খাওয়া দাওয়া করে নেব। আজকে সকাল থেকে একদমই মেঘলা মেঘলা ওয়েদার, শুনছি নাকি এরকম আরও 3-4 দিন থাকবে। গতকাল ভেবেছিলাম আরও কিছু ডালের বড়ি দেবো, যেগুলো দিয়েছিলাম সেগুলো তো সব শুকিয়েই গেছে। তো এবার ভাবছি মটর ডালের বড়ি দেবো। তবে সকাল থেকে যা মেঘলা ওয়েদার, 3-4 দিনের মধ্যে আর ভাবাই যাবে না ওইসব। গতকাল রাত্রে আমি প্রচুর জামাকাপড় ভিজিয়ে রেখেছিলাম, সবগুলোই তোমার দাদা ভাইয়ের। এই যে এদিকে সব এখন কেচে স্নান করে নিলাম। বাজে এখন 11:30। আজকে অনেক সকাল সকাল বাড়ির সমস্ত কাজকর্ম সেরে একদম স্নান করে ফ্রেশ হয়ে গেছি। তার কারণ হ্যাঁ, একটা বৌদির আসার কথা রয়েছে, আমরা সব কাজ করব বসে, যে ডকুমেন্টসগুলো ছিল সেই সব কাজগুলো করতে হবে। ওই জন্য ভাবলাম বাইরের কাজগুলো মিটিয়ে নিই, নাহলে ওইসব কাজে বসলে কতক্ষণ লাগবে তার কোনো ঠিক নেই। তো একদমই রোদ নেই, কিন্তু এই জামাকাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, কী আর করা যাবে, এগুলো তো কাচতেই হবে। তো সেই জন্য সব কেচে বাইরেই মেলে দিলাম, জলটা ঝরুক, তারপর সব বারান্দায় তুলে রাখবো। ঘরে লাইট জ্বালিয়ে বসেছিলাম, একদমই অন্ধকার।
তো এখন ঘরে যাব, ঘরে গিয়ে হাতে পায়ে এখনও তেল লাগানো হয়নি। এই শীতকাল মানেই তো প্রচণ্ড মানে বাজে অবস্থা, হাত পা একদম টান ধরে। তো তেলটা লাগাবো, এই জন্য দেখো তেলটা বিছানার উপরে রেখেই জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে আসলাম। আর এই যে সব কাগজপত্র নিয়ে বিছানাতেই রেডি। তবে আমি একটা বডি লোশন অর্ডার করেছিলাম, যেটা এসছে, কিন্তু দেখো এখনও সিল প্যাকটা খোলাই হয়নি। তো এইটা ইউজ করব, এখন পর্যন্ত খোলা হয়নি জন্য আমি আর খুলছিও না। তো এই তেলটা তোমার দাদাভাই ইউজ করে, ভাবলাম আমিও এটাই নিই। তো এখন একটু হাতে পায়ে তেল লাগাবো, তারপর আমি আমার কাজে বসবো। তো এখন থেকে ব্লগটা কন্টিনিউ চলবে, সঙ্গে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর জানি না সারাদিনের কতটুকু কি শেয়ার করতে পারবো, কারণ সকাল থেকে সমস্ত কাজকর্ম তো আমার কমপ্লিট হয়েই গেছে। তো দুপুরবেলাটা করে একটু কাজকর্ম করবো, আবার বিকেল থেকে ব্লগটা কন্টিনিউ করবো। চলো সঙ্গে থাকো। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই ভেজা জামা কাপড়গুলোই সব বারান্দায় তুলে দিলাম। একটু জল ঝরে গেছে, কিন্তু শুকাতে দুদিন টাইম লাগবে। আর এখন তো মেঘলা ওয়েদার, কবে শুকাতে পারবো আমি জানি না। আর এই যে সাইকেলটা বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, এটাকে বাইরেই রেখেছি, এটা এখন ঘরে তুলে দেবো। একটানা 3:30 পর্যন্ত কাজ করার পর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। ঘুমের মতো এসছি, তার মধ্যে পৃথা ফোন করেছে, মা ফোন করেছে, কথা বলতে বলতে বারবার আবার ঘুমিয়ে পড়ছি। এই করে অনেকটা সময় ঘুমিয়েছিলাম। আর তারপরেই তোমার দাদাভাই আসলো এবং উঠে আমি ফ্রেশ ট্রেশ হয়ে ওর জন্য এই যে পিঠেটা বের করে নিয়ে আসলাম। গতকাল কাকিমা পাঠিয়েছিল, খাওয়াই হয়েছিল না, তো সেটাই এখন বের করে নিয়ে আসলাম। দুজনে মিলে খাচ্ছি আর অনেক রকমের কথা আলোচনা করছি, মানে কোনটা করা ঠিক, কোনটা করলে ঠিক হবে, কী করলে ভালো থাকবো, এরকম অনেক ধরনের কথাই নিজেদের মধ্যে আমাদের আলোচনা হয়। আরও বলছিল দেখো আমার কানটা প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে, এটা ওর মাঝে মধ্যেই হয়, প্রচণ্ড হিট হয়ে যায় আর লালও হয়ে থাকে। আরেকটা কথা আমি তোমাদেরকে বলি, আজ হচ্ছে তৃষার বার্থডে, তো সেটা সারাদিন আমার একদমই মনেই ছিল না, সন্ধেবেলা করে মনে পড়েছে। আর ওর সঙ্গে আর কি তারপরে ফোনে কথা বলেছি, ও ভীষণ খুশি হয়েছে। সারাদিন আমাদের ওপরে প্রচণ্ড রেগেছিল যে মাসি একবার ওকে ফোন করে উইশ করলো না, এই আর কি। তো যাই হোক, ওর পরীক্ষা চলছে, পরীক্ষা হয়ে গেলে ওকে আমি নিয়ে আসবো, বেশ কিছুদিন আমার কাছে রাখবো।
এখন রাত ঠিক 9:30 বাজে, কারেন্ট নেই। সেই সন্ধ্যেবেলা থেকে কারেন্টে অনেক সমস্যা হচ্ছে, আর 1 ঘন্টা প্রায় হয়েই গেল কারেন্টই আসছে না। তো আমার ঘরে ইমার্জেন্সি লাইট আছে, সেই লাইট আমার এখন কাজ করতে ভীষণই অসুবিধা হচ্ছে, তাই যে ফোনের ফ্ল্যাশটা জ্বালিয়ে নিয়েছি। আর তোমার দাদাভাই এই মুহূর্তে বাড়িতে নেই, ও কাজের থেকে এসেছে অনেকক্ষণ আগে, মোটামুটি 7টা 7:30 নাগাদ চলে এসেছে। তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, মা ও বাড়ি থেকে রুটি করে পাঠিয়েছিল, আর সকালের বাঁধাকপির ঘন্ট, নিরামিষ তরকারি এসব ছিল, তো এই দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি বসে পড়েছি আমার কাজে, এই কাজগুলো কালকের মধ্যেই আমাকে কমপ্লিট করতে হবে, সোমবারে গিয়ে জমা করতে হবে, তাই জন্য আমি কাজ করছি। আর তোমার দাদাভাই একটা কাজে গেছে, মানে পাড়াতেই একটু কাজে বেরিয়েছে, কখন আসবে জানি না। ঘরে কারেন্ট নেই, একদমই কেমন একটা লাগছে, পাশে কুকুর শেয়াল সব ডাকাডাকি করছে, তো ওই জন্য একটু ভয় ভয় লাগছে। ও গেছে অনেকক্ষণ হয়ে গেছে, আধা ঘন্টার উপরে। তো কাজের মধ্যে একটু ব্যস্ত আছি বলে হয়তো সেই ভয়টা পাচ্ছি না, কিন্তু মাঝে মাঝে আবার কেমন একটু লাগছে যে কতক্ষণে আসবে সেটাই ভাবছি। আবার ভাবছি ও না আসা পর্যন্ত কাজগুলো করতে থাকি, কাজগুলো তো আমাকে করতেই হবে। তো ওই জন্য আর কি তাড়াহুড়ো করে করছিলাম কাজগুলো, এই যে করে করে ফাইলের মধ্যে রেখে দিচ্ছি। আর একটা এই যে এরকম বাকি আছে, তাহলে মোটামুটি কমপ্লিট হয় আর কি। সারাটা দিন আজকে এইসব কাজ বাজ নিয়েই ব্যস্ত ছিলাম, তাই তোমাদের সঙ্গে সেইভাবে আজকে ভিডিও শেয়ার করতে পারিনি। আরও দুজনে এসেছিলো, যারা আমরা সবাই একসঙ্গে কাজ করি, তো সবাই মিলে বলতে পারো ওই কাজ নিয়েই ব্যস্ত ছিলাম, তো সেই জন্য আর শেয়ার করা হয়নি। দেখো কুকুর ডাকছে কীভাবে। দেখি তোমার দাদাভাইকেও ফোন করবো কখন আসে। আর আমার পেন্সিল কেনা হয়েছিল না, তারপর রাবার ছিল না, এই যে পৃথার কাছ থেকে আমি নিয়ে এসেছি এই যে রাবার পেন্সিল, এগুলো কাজ হয়ে গেলে ওকে দিয়ে দেবো, আমারও কিনতে হবে, তবে সেই মুহূর্তে কেনা হয়েছিল না, তাই পৃথা আমাকে দিয়েছিল, এগুলো সব ওকে ফেরত দিয়ে আসতে হবে।
এক ঘন্টার ওপরে আমি বসে কাজ করলাম, ততক্ষণ পর্যন্ত কারেন্ট আসেনি। যেই আমার ভিডিওটা করা হয়ে গেল আর সঙ্গে সঙ্গেই কারেন্ট চলে আসলো। তারপর তোমার দাদাভাইও চলে এসেছে, ও গেছে এখন ফ্রেশ হতে। আর ততক্ষণ আমি বিছানাটা ঝেড়ে একদম পুরোপুরি রেডি করে নিলাম রাত্রে ঘুমানোর জন্য। এই যে মশারিটা টাঙিয়ে নিয়েছি। গরমকালে মশারিটা টাঙানো হয় না, মাঝে মধ্যে টাঙানো হয় অসুবিধা বুঝে, যদি কারেন্ট না থাকে তো। আর শীতকালে তো প্রত্যেক দিনই মশারি টাঙাই, না হলে মশার এত উৎপাত, এই ঠান্ডায় মশারির মধ্যে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে শান্তিতে ঘুমাতে হবে, কিন্তু ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে যদি মশার কামড় খেতে হয় সেটা খুবই কষ্টকর। তাই জন্য এখন প্রত্যেক দিনই মশারি টাঙানো হয়, আর সেটাই আমি করে নিলাম। তবে মশারির ভেতরে গিয়ে ওই সাইডগুলো ভালো করে একটু গুছে গুছে দেবো। আর বাইরে থেকে একটু ঠিকঠাক করে নিলাম আর কি, লাইটটা অফ করবো, তারপরে ভেতরে গিয়ে সব ঠিকঠাক করে নেবো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল খুব সুন্দর একটা ব্লগের সঙ্গে। আশা করছি তোমাদের সেই ব্লগটা অনেক ভালো লাগবে। আর নেক্সট ভিডিওটা অবশ্যই সবাই দেখো। তো একটু স্পেশালভাবেই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। তো চলো আজকের মতো এখানেই টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। চলো। সরে গেল কেমন একটা উপরের লেয়ারটা। এটা হচ্ছে মিও মোড়ের কেক। এই কেকটা এর আগেও খেয়েছি, ভিডিওটা শেষ করে দিলাম একটু আগে, আর তারপরে মনে হলো ফ্রিজে কেক আছে, একটু কেক খাই। আর এটা নিয়ে এসেছিলাম 2-3 দিন আগে, একবার বাজারে গেছিলাম শাখা পড়তে, সেই দিন নিয়ে এসেছিলাম। এটা খাওয়ার পরে ওইটুকু রয়ে গেছে। আমি একটু আগে একটা ওষুধ খেলাম, একটু গ্যাসের প্রবলেম হচ্ছে, তো সেই জন্য একটা গ্যাসের ওষুধ খেলাম। আর ওষুধ খাওয়ার পর 10-15 মিনিট পর কিছু খেতে হয়, তাই জন্য এই কেকটা খাচ্ছি।
পুরোটা নিয়ে নিচ্ছ, বিশাল ব্যাপার। এই কেক আমাদের যে কি ভালো লাগে। এর আগের দিন অর্ধেকটা খেয়ে নিয়েছি বলো একদিনে। নাও এটা তুমি
তুমি খাও।
নাও, নাও তুমি নাও, নিচ্ছি।
হুম, খাচ্ছি তো।
এটা হচ্ছে সে কি যেন নাম, কেশর পেস্তা।
পেস্তা।
ওই তো, মানে এর মধ্যে কেশর দেওয়া থাকে, মানে সবুজ সবুজ এগুলো কি বাদাম? দেখতেও ভালো, খেতেও ভালো।